যুক্তরাজ্যের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেলের বিরুদ্ধে 4 বছর আগে মৃত্যুদণ্ডের সাজা নিয়ে যুক্তরাজ্যে পলাতক আল বদর নেতা চৌধুরী মুঈনুদ্দীন একটি মানহানি মামলা করেন। হাইকোর্ট সেই মামলা বাতিল করলেও সম্প্রতি হাইকোর্টের আদেশ স্থগিত করেন যুক্তরাজ্যের সর্বোচ্চ আদালত। এ রায়ের ফলে চৌধুরী মুঈনুদ্দীন যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে করা মানহানি মামলা চালিয়ে যাওয়ার সুযোগ পান। 60,000 পাউন্ড ক্ষতিপূরণ চেয়ে 4 বছর আগে করা ওই মামলার বিষয়ে গত 20 জুন যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি লর্ড রিড সর্বসম্মতভাবে রায় দেন। রায়ে আদালত বলেন, আদালতের কার্যপ্রণালীর অপব্যবহারের কারণ দেখিয়ে মঈনুদ্দিনের করা মামলা খারিজ করে উচ্চ আদালতে দেওয়া সিদ্ধান্ত বাতিল করা হচ্ছে। একই সঙ্গে মঈনুদ্দিন যে অভিযোগ নিয়ে আদালতে এসেছেন তার বিচার চলবে। এরই মধ্যে রায়ের অনুলিপি যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এদিকে বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট সব তথ্য বিবেচনা না করে রায় দিয়েছেন বলে মন্তব্য করেছেন। রায়ে সঠিক তথ্য পুরোপুরি উঠে আসেনি দাবি করে এ রায়কে তিনি পক্ষপাতমূলক বলে অভিহিত করেছেন। প্রীতি প্যাটেল মঈনুদ্দিনের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধ অপরাধে যুক্ত থাকার অভিযোগ করে টুইটারে একটি পোস্ট শেয়ার করেছিলেন। চৌধুরী মঈনুদ্দিন 1984 সাল থেকে একজন ব্রিটিশ নাগরিক। ৭১-এ মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগ তিনি বরাবরই সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছেন।